যেভাবে দুর্গাপুজো বা গণেশ পুজো করা হয় মহারাষ্ট্রে গণেশ পুজো, কলকাতায় দুর্গাপুজো, শিলিগুড়িতেও বিশাল বড় পরিমাণে।
আর মাত্র কিছুদিন বাদেই গণেশ পুজো। বিগত সময়ে শহর শিলিগুড়িতে হাতে গোনা কয়েকটি গণেশ পুজো হতো, তবে চলতি সময় শিলিগুড়িতে জাঁকজমকভাবে পূজিত হন গণপতি বাপ্পা। এবছর শিলিগুড়ির প্রধাননগর গণেশ পুজো কমিটি তৈরি করেছে উত্তরবঙ্গের সব থেকে বড় গণেশ প্রতিমা। মহারাষ্ট্রের আদলে তৈরি হচ্ছে তিরিশ ফুটের গণেশ প্রতিমা।
এটা প্রধাননগর গণেশ পূজা কমিটি, আমার নাম রূপা মজুমদার। এটা আমাদের চতুর্থ বছর, দু হাজার একুশ থেকে আমাদের পুজোটা শুরু করা হয়েছে। এই বছরের বিশেষ আকর্ষণ হলো আমরা চেষ্টা করছি যেভাবে দুর্গাপুজো বা গণেশ পুজো করা হয় মহারাষ্ট্রে গণেশ পুজো, কলকাতায় দুর্গাপুজো, শিলিগুড়িতেও বিশাল বড় পরিমাণে করা হয়। তো আমরা চেষ্টা করছি যে একটু বত্রিশ ফুটে উত্তরবঙ্গের সবথেকে বড় প্রতিমা এখানে শিলিগুড়িবাসীকে উপহার দেওয়ার। আম অ্যাকচুয়ালি আমরা নর্মালি বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ থাকে, আর তো প্রত্যেকটা পার্বণকেই বাঙালিরা ভালোভাবে গ্রহণ করে। তো আমরা সেটা চেষ্টা করেছি, আর আমাদের দৃঢ় বিশ্বাস আছে যে প্রত্যেকেই এই পুজোটাকে ভালোভাবে গ্রহণ করবে। এখানে শিল্পীরা এসেছে হলো শিলিগুড়ি কুমারটুলি থেকেই, আর মূর্তি শুরু হয়েছে সাত তারিখে, এ মাসের সাত তারিখে শুরু হয়েছে, আর আশা করছি তিন তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। উচ্চতা রয়েছে তিরিশ ফিট, আর চালা লাগ আর মাচা বানিয়ে তারপর ওটাতে অ্যাপ্রক্সিমেটলি আশা করছি বত্রিশ ফিট ছুঁয়ে যাবে। উদ্বোধনী রয়েছে ছ তারিখ। না না না, যারা যারা মূর্তি বানাচ্ছেন তারাই বানাচ্ছেন, মাটি দিয়েই করা হচ্ছে অলংকার।